নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা অদ্ভুত ভিডিও বলতে পারেন। আমি একটা অদ্ভুত ব্লাউজ সেলাই করছি বলতে পারেন। আমার এক বোন তো আমাকে বলল যে, "দিদি, আমাকে একটা ব্লাউজ সেলাই করে দাও।" কিন্তু ব্যাপার হলো, ও আমাকে কোনো মাপ দেয়নি, ওর কোনো মাপ দেয়নি। তো আমি মাপ ছাড়া কী করে ব্লাউজটা সেলাই করব। কোনো না কোনো কারণে ওর একটা কুর্তি দিয়েছিল সাইডটা ছোট করে দেওয়ার জন্য। আমাকে বলছে, "দিদি, তুমি আমার কুর্তি থেকেই আমার মাপটা নিয়ে নাও, নিয়ে আমার ব্লাউজটা সেলাই করে নাও।" সত্যি আমি সেলাই করি, কিন্তু কোনো কুর্তি থেকে মাপ নিয়ে ব্লাউজ সেলাই করা সেটা অনেক টাফ। ব্লাউজটা ফিটিংস থাকে, কুর্তিটা একটু লুজ থাকে। তো আমি চেষ্টা করছি, জানি না কতটুকু হবে, কতটুকু কী হবে। ওকে যখন আমি ব্লাউজটা তৈরি করে দেব, এই দেখুন আমি ব্লাউজটা কেটে নিলাম, কেটে এখন আমি সেলাই করতে বসে গেছি। ব্লাউজটা হবে প্রিন্সেস কাট ব্লাউজ। দেখুন এটার গলার ডিজাইনটা, এটা হবে সামনের গলার ডিজাইন। ও আমাকে কিছু বলে দেয়নি, আমি আমার মন থেকে সবগুলো ডিজাইন দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হলো মিডিল পার্ট, এটা হলো সাইড পার্ট। আমি একসঙ্গে লাইলিন আর ফেব্রিকটা একসঙ্গে কেটে আমি পিন করে রাখলাম। এই যে এই জায়গাটা সেলাই হচ্ছে, এই জায়গাটা সেলাই করে তারপর আমি এই গলার জায়গাটা সেলাই করে নেব। দেখুন, আমি সেলাই করতে বসে গেছি। গলাটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দিয়ে গলাটা সেলাই করে ফেব্রিক এবং লাইলিন একসঙ্গে সেলাই করে নিচ্ছি। সেলাই করে আমি কাট কাট দিয়ে দেব। কাট কাট করে তারপর আমি উল্টে দেব। যদি কাট কাট করা হয় তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে এবং উল্টে তারপর একটা চাপ সেলাই দিয়ে দিতে হয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন। আমাকে যারা এখনও বন্ধু করেননি, প্লিজ যদি কোনো সমস্যা না থাকে আমাকে বন্ধু করে নেবেন। আমার সেলাই স্কুলে 6 মাসের কোর্স হয়, কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। যদি কেউ অ্যাডমিশন নিতে চান তাহলে অ্যাডমিশন নিতে পারেন। সব মেয়েদের আইটেম থাকে, কাটিং, স্টিচিং সব কিছু শেখানো হয়। দেখুন, এখানে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর হয়। এখানে জরিও লাগবে, আমি লাগিয়ে দেব। কেন ও আমাকে কিছু বলেনি, আমি আমার মতো করে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যদি ওর ভালো লাগে। আশা রাখছি ওর ভালো লাগবে, কেন ও তো আমাকে কিছুই বলেনি, আমি আমার মন থেকে তৈরি করে দিচ্ছি। তো ভিডিওটা যারা দেখছেন তারা একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন, সেই আশাটুকু রাখছি। দেখুন, যার ব্লাউজটা সে কিন্তু আমাকে ফিডব্যাক দিয়েছে। তো দেখবেন আপনারা সেই ব্লাউজের ফিডব্যাক যে দেওয়া হয়েছে, ও যে আমাকে বলেছে, ওটাও একটু দেখবেন। ভিডিওটা যারা পুরোটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, ব্লাউজটা তৈরি হয়ে গেছে। এখানে গলায় আমি জরি ফিটিংস করে দিয়েছি, লটকনও তৈরি করে দিলাম। এই যে সামন গলা, পেছন গলা পুরোটাই আমার জরি হয়েছে। প্রিন্সেস কাট ব্লাউজ ছিল এটা।
তো যার ব্লাউজটা ও হলো পারমিতা। পারমিতা ব্লাউজটা গায়ে দিয়ে আমাকে কিন্তু জানিয়েছে যে ব্লাউজটা কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও সেলাই করাতে পারেন। দেখুন, এটা একটা ম্যাকলা ড্রেসের সঙ্গে ব্লাউজ, ফিটিংসটা দেখুন দুর্দান্ত। সেই আমার প্রথম অভিজ্ঞতা, কুর্তি থেকে কোনো ব্লাউজের মাপ নিয়ে আমি ব্লাউজ তৈরি করে দিলাম। পারমিতা অত্যন্ত খুশি হয়েছে, আমারও খুব ভালো লাগছে। এইভাবে হাসতে থাকো পারমিতা।